আজকে দুঃখ করে বলতে হয়, বাংলাদেশে এই আদর্শিক চিন্তা ভাবনা থেকে আমরা যারা সমাজে শিক্ষিত রয়েছি, আমার সমাজে যারা সুশীল সমাজ রয়েছি, আমরা কি আদৌ সেই অবস্থানে রয়েছি? আমার কাছে প্রথম কি হচ্ছে? প্রথম হচ্ছে বাংলাদেশ, তার স্বাধীনতা, তার সার্বভৌমত্ব, এটি তো আমাদের সবচেয়ে বড় কাজ। এই দেশটি হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে, চেতনায় ছিল আমাদের গণতন্ত্র, মানবাধিকার, সুষম বন্টন, ধর্ম নিরপেক্ষতা, এই সব কিছুর ভিত্তিতে আমরা সেদিন শহীদের রক্ত দিয়ে আজকে এই বাংলাদেশকে আমরা পেয়েছিলাম, তাই নয় কি? আজকে বাংলাদেশের মানচিত্র কারণে, স্বাধীন সার্বভৌমত্বের কারণে আজকে আমরা এই বহির্বিশ্বে লেখাপড়া করতে এসেছি। বাংলাদেশে একটি পাসপোর্ট নিয়ে আমরা এসেছি, তাই নয় কি? আজকে যখন আমরা এই মালয়েশিয়া ইউপিএম এ লেখাপড়া করব, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে লেখাপড়া করব, আমরা যখন ইউনিভার্সিটি মালেতে লেখাপড়া করব, আর সেইখানে যদি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হয়ে যায়, তাহলে আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে আমরা সকলে একত্রিত হয়ে এক সুরে আমরা একটি কথা বলার যে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই, তাই নয় কি? আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র টিকে থাকুক, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, তাই চাই নাকি? দেখুন দেশটি আজকে কোথায় গিয়েছে। চিফ জাস্টিস তিনি তার পদত্যাগ পত্র দাখিল করার জন্য বাংলাদেশে যেতে পারেননি, তাকে বাংলাদেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে।